আন্দোলনকারীদের, সমন্বয়কদের, বিপ্লবীদের, মানসপিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন। তো ইলিয়াস হুসাইন সাহেব বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয়, আরও অনেক, তিনি খুনি, তিনি এই দেশের এই ক্ষতি করেছেন, তারপরে তিনি গুন্ডা ছিলেন, বদমাশ ছিলেন, আরও অনেক কত কিছু। তো এইভাবে আসলে একটা প্রজন্ম Sheikh Hasina কে নতুন করে ঘৃণা করতে শিখেছে। তো ফলে কি হচ্ছে, পুরো বাংলাদেশে কিন্তু দুটো অংশে বিভক্ত হয়ে গেছে। যারা পঞ্চাশের দশকের ইতিহাস, ষাটের দশকের ইতিহাস, সত্তরের দশকের ইতিহাসকে ধারণ করে বাংলাদেশের ইতিহাস বিনির্মাণ করতে চান, তাদের জন্য বঙ্গবন্ধু হিমালয়, আলপস বা আরও অনেক কিছু, কিলিমানজারো। কিন্তু যারা কেবলই মাত্র দু হাজার চব্বিশ সনের জুলাই মাসের ঘটনাপুঞ্জি এবং আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ঘটনাপুঞ্জিকে পুঞ্জীভূত করতে চান, আমাদের ছাত্র জনতার যারা আন্দোলনকারী, তারাই এটার মালিক হয়ে গেলেন। কারো কোনো আপত্তি নাই, তারা তো আমাদেরই সন্তান। কিন্তু সমস্যাটা হলো যে তারা এই আন্দোলনের মালিক হয়ে সেই পঞ্চাশের দশক, ষাটের দশক বা সত্তরের দশকের যে বাংলাদেশের ইতিহাস, সেই ইতিহাসটাকে তারা যদি রিসেট করে দিতে চান, তাহলে বঙ্গবন্ধুর মূর্তির উপরে প্রস্রাব করা কিংবা তার যে ভাস্কর্যের উপর মলত্যাগ করা, এটা আপনার জন্য কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই মাহফুজ, তো জনাব মাহফুজ তিনি অতি সম্প্রতি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে তিনি এখন উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত হলেন। তো এই যে শপথ গ্রহণ অনুষ্ঠানে পেছনে যে বঙ্গবন্ধুর ছবি শোভা পেত, এটি তিনি খুব বীরত্বের সঙ্গে নামিয়ে ফেলেছেন এবং নামিয়ে তিনি একটা বিবৃতি দিলেন যে তার এই যে ছবিটা তিনি নামিয়ে ফেললেন, এটি তার একটা বিশাল বিজয় এবং জাতিকে তিনি একটা কলঙ্ক থেকে রক্ষা করলেন। এরকম একটা গ্রেট ভিক্টরি। অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যেভাবে আমেরিকা জয় করেছিলেন, কিংবা সেই যাকে বলা হয় ভাস্কো দা গামা যেভাবে উত্তমাশা অন্তরীপ প্রদক্ষিণ করে ভারতবর্ষ আবিষ্কার করেছিলেন, ঠিক তদ্রূপ এই যে মিস্টার মাহফুজ, তিনিও বঙ্গভবনের মতো জায়গা থেকে বঙ্গবন্ধুর ছবি, আমরা বঙ্গবন্ধু বলি এটা তাদের পছন্দ না, তারা শেখ মুজিব বলতে চান। আর এখন যারা এই আন্দোলনের মাস্টার মাইন্ড কিংবা যারা এই আন্দোলনের যাকে বলা হয় রূপকার বলে নিজেদেরকে সামনে নিয়ে এসেছেন, তারা যাদেরকে মানে মানস পিতা হিসেবে যাকে বলা হয় মান্যগণ্য করেন এবং পীর বলেন পিতা বলেন, তাদের বক্তব্যকে কেন্দ্র করেই মূলত একটা বিশাল শ্রেণীর বর্তমান শাসক শ্রেণীর লোকজন তারা নড়াচড়া করে। তো এই সকল মানস পিতা মানে আন্দোলনকারীদের, সমন্বয়কদের, বিপ্লবীদের মানস পিতাদের মধ্যে এক নম্বরে যিনি আছেন তিনি হলেন জনাব ইলিয়াস হুসাইন। তো ইলিয়াস হুসাইন সাহেব বা ওনার মতো যারা আছেন তারা শেখ মুজিবকে মানে বঙ্গবন্ধুকে কেবল শেখ মুজিব নয়, আরও অনেক, তিনি খুনি, তিনি এই দেশের এই ক্ষতি করেছেন, তারপরে তিনি গুন্ডা ছিলেন, বদমাশ ছিলেন, আরও অনেক কত কিছু। তো এভাবে আসলে একটা প্রজন্ম Sheikh Hasina কে নতুন করে ঘৃণা করতে শিখেছে এবং সেই শেখ মুজিবকে ঘৃণা করার যে প্রবৃত্তি, সেই প্রবৃত্তির কারণেই তারা সেই বঙ্গভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা নামিয়ে একটা উল্লাস, একটা ভীষণ রকম বিজয় উল্লাস তারা শুরু করেছেন। এখন এটা নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে প্রতিক্রিয়া হচ্ছে, এমনকি বিএনপির রুহুল কবির রিজভী সাহেব যুগান্তকারী একটা বক্তব্য দিয়েছিলেন যে শেখ মুজিবের ছবিটা নামানোটা ঠিক হয়নি। আবার পরবর্তীতে তিনি সেটা সংশোধন করেছেন বটে, কিন্তু মূল ব্যাপার হলো যে কোনো কারণে তার উপর একটা চাপ পড়েছে, তিনি হয়তো সেটা সংশোধন করেছেন, কিন্তু প্রথমে তিনি যে কথাটি বলেছিলেন ওটি ছিল তার হৃদয়ের স্পন্দন। এবং বিএনপির মতো একটা দলের কাছ থেকে এইরকম বক্তব্যটাই আশা করা যায়। এর কারণ হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রথম আক্রমণের শিকার হলেন, এরপর জেনারেল জিয়াউর রহমান সাহেব সহ আরও যে সেক্টর কর্নেল রয়েছেন, সেক্টর কমান্ডার রয়েছেন, তারা আক্রমণের কেন্দ্রবিন্দু হবেন, এতে কোনো সন্দেহ নেই। তো যাই হোক, এই জন্য বিএনপি যে স্ট্যান্ডটা নিয়েছিল সেই স্ট্যান্ডটা থেকে কি কারণে মিস্টার রিজভী নিজেকে গুটিয়ে নিলেন আমি বলতে পারবো না, কিন্তু এগুলো কারণে কি হচ্ছে, নিত্য নতুন ড্রামা তৈরি হচ্ছে, নিত্য নতুন সিকোয়েন্স তৈরি হচ্ছে। এখন এখানে যে জটিলতা, সেই জটিলতাগুলো কিন্তু আমাদের চাইতে যারা উপদেষ্টা রয়েছেন বা এই সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তাদের জীবনকে তছনছ করে দিচ্ছে। প্রতি মুহূর্তে তারা বিশ্বাস হারিয়ে ফেলছেন, প্রতি মুহূর্তে তারা আস্থা হারিয়ে ফেলছেন। আপনি চিন্তা করুন যে বঙ্গবন্ধু তো ঊর্ধ্বলোকে চলে গেছেন, সেটা মানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় জান্নাত জাহান্নাম এটা তো আল্লাহ ফয়সালাকারী, কিন্তু তিনি আর ইহল জগতে নেই। এবং বিজ্ঞান অনুযায়ী তার যে দেহ, এটাও হয়তো এতদিন মাটির সঙ্গে মিশে গেছে, তার আত্মা সেই আরশে আজিমে আল্লাহর জিম্মাতে আছে। এটা হয়তো সিজিনে থাকতে পারে, ইলিয়নে থাকতে পারে, সেটা ভিন্ন প্রসঙ্গ, কিন্তু তিনি এই দুনিয়াতে নেই। কিন্তু তার যে ইতিহাস, তার যে কর্ম, আপনার আমার অনেকের কাছে যেভাবে গুরুত্বপূর্ণ মনে হয়, আবার আপনার আমার অনেকের কাছে ওই যে তার যে কর্ম, তার ইতিহাস, এগুলো ভয়ঙ্কর মনে হয়। এবং অনেকের অস্তিত্বের জন্য, অনেকের বেঁচে থাকার জন্য শেখ মুজিব নামটি, বঙ্গবন্ধু নামটি বলতে গেলে একটা আজরাইলের মতো হয়ে যায়। আপনি যদি রাজাকার হন, আপনি যদি মুক্তিযুদ্ধ বিরোধী হন, আপনি যদি একাত্তরের যে ইতিহাস সেটিকে মুছে ফেলতে চান, তাহলে শেখ মুজিবের নামটাই আপনার জন্য একটা হেমলক বিষ। কিন্তু আপনি যদি একটা স্বাধীন দেশে থাকতে চান, একটা স্বাধীনতার যুদ্ধকে আপনি ধারণ করতে চান, মুক্তিযুদ্ধকে ধারণ করতে চান, কিংবা মুক্তিযুদ্ধ যেভাবে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একাত্তর সন পর্যন্ত ধীরে ধীরে ধুমায়িত হয়েছে, এই বিশাল ইতিহাসের যে একটা অংশ জুড়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অনবদ্য অংশগ্রহণ, তিনি যে কেবলই একজন গুন্ডা ছিলেন না, কেবলই একজন সোহরাওয়ার্দীর বডিগার্ড ছিলেন না, তিনি যে একজন মেধাহীন মানুষ ছিলেন না, এই যে জিনিসটি যারা বিশ্বাস করেন না, যারা স্বচক্ষে দেখেছেন, যারা সেই যে পঞ্চাশের দশক ষাটের দশকের যে ইতিহাস তৈরি হয়েছে, ইতিহাস বিনির্মাণ হয়েছে, এগুলো নিয়ে গবেষণা করেছেন, বই লিখেছেন, তাদের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যে নাম, এই নামটি কিংবদন্তি।
যা ইচ্ছা তা করার যে অধিকার, যা ইচ্ছা তাই করার যে স্বাধীনতা, তাকেই বলা হয় স্বৈরাচারী আচরণ। ছবিটা ওখানে রেখেছে সংবিধান, আমি না আপনি না। তো সংবিধানটা কে উঠিয়ে রেখে, সংবিধানটাকে কে জীবিত রেখেছে? আপনারা রেখেছেন। পৃথিবীতে আরেকজন মন্ত্রী পাওয়া যাবে না যে নাকি শপথ গ্রহণ করার পর এত দ্রুত শপথ ভঙ্গ করেছেন। উনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকাটা ছিল, একাত্তর পূর্ব মানে কি সত্তরের নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে মার্চ পর্যন্ত? উনি আসলে কি বলতে চেয়েছেন? যখন একাত্তর পূর্ব বলেন তখন আমি ধরলাম যে একাত্তরের সাতই মার্চ, একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত, অথবা একাত্তরের যে ভাষণ অথবা আন্দোলন, এগুলো উনি বাদ দিচ্ছেন, এগুলো ওনার অপরাধের পর্যায়ে পড়ে। তার আগের গুলো ব্যাপারে ওনাকে উনি সম্মান দিতে চান, দিতে পারবেন। মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা জনগণের কাছে ক্ষমা চাইবে কি চাইবে না এর উপর। এটা কেমন কথা হলো ভাই? শেখ মুজিব তো মরে গেছে, উনার যে কর্মকাণ্ড, উনার ওনার সম্মান পাওয়া না পাওয়াটা নির্ভর করে উনার কর্মকাণ্ডের উপর। আপনি বলছেন যে স্বাধীনতার পর শেখ মুজিব ভালো কাজ করেনি, আমি মেনে নিলাম। আমার তো এত দূর যাওয়ার দরকার, আমি এটা বিতর্কেই যাবো না, আমি মেনে নিলাম। আমার কথা হলো কি যে আমি তো মনে করি, আমি এই যে আপনার কথাও ধরি যে ওনার শাসন খারাপ করেছেন, তো উনি তো পঁচিশে মার্চ চব্বিশে মার্চ পর্যন্ত কোনো শাসন করেননি, ঠিক আছে, স্বাধীনতার ব্যাপারটা নিয়ে বাদে রাখলাম। তাহলে ওই সময় পর্যন্ত ওনার যে ক্রেডিট সেটা আপনি দিবেন, কেন দিবেন? যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চান। তো পরিবার এবং দল ক্ষমা চাওয়া না চাওয়ার উপর তার ক্রেডিট দেওয়া না দেওয়ার কি সম্পর্ক আছে, এটা আমার কাছে ক্লিয়ার না। উনি যদি ভালো কাজ করে থাকেন আপনি ক্রেডিট দিবেন, ভালো কাজ না করলে দেবেন না। কিন্তু তার উত্তরসূরি যারা, তার পরে যারা এসেছে, তারা তার হয়ে ক্ষমা চাইলে উনি পাবেন না, পাবেন না, এরকম শর্ত দেওয়ার জ্ঞানটা আপনাকে কে দিল ভাই? এটা পৃথিবীর কোথায় হয় এভাবে বলেন তো? দ্বিতীয় জায়গায় আপনি যেটা বলেছেন আরেকটা জায়গায়, যে কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে, ব্র্যাকেটে কর্মকর্তারা সরিয়েছেন, যদিও কর্মকর্তারা উনি সরাননি, কর্মকর্তারা সরিয়েছেন। যে শাসন মেয়ে করেছেন ফ্যাসিবাদী বাবার নামে ও তার একাত্তর পরবর্তী চেতনার কথা বলে। কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি নামানো হয়েছে, তার মূর্তি ভাঙা হয়েছে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, হতেই পারে, কারণ উনি ওনার পিতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক অনৈতিক কর্মকাণ্ড করেছেন। ওনার স্ট্যাচু মুড়ে মুড়ে বানানোটা আমি মনে করি ঠিক হয় না ওনার। এবং তা যারা এই ছবিটা ভাঙছে, এই মূর্তিগুলি ভেঙেছে, তা কিন্তু Sheikh Hasina র কারণে ভেঙেছে, শেখ মুজিবের কারণে ভাঙেনি। Sheikh Hasina যে অপকর্ম করছে, এই মূর্তিটা আসলে ছিল Sheikh Hasina র অপকর্মের প্রতীক, সে হিসেবে ভেঙেছে। এটা নিয়ে ভাই আমার কোনো বক্তব্য নাই, আমি সে একমত। কিন্তু উনি যে লিখেছেন শেখের ছবি সরানো হয়েছে, ব্র্যাকেটে লিখেছেন কর্মকর্তারা সরিয়েছেন, তার মানে আপনি সরান নাই, তার মানে আপনি এখানে বলছেন যে আপনি সরান নাই, আপনি দায়টা নিচ্ছেন না। এটা হলো চালাকি, এটা হলো ধূর্ততা। যদি কর্মকর্তা সরাতো তাহলে কর্মকর্তারা সরাতো আমি সরিয়েছি। আপনি যদি এখন উপস্থিত থাকেন, আপনি যদি বুঝেন যে কর্মকর্তারা সরিয়েছে, আপনার উচিত ছিল বলা যে তোমরা সরিও না, তখন বলেননি। আপনি এখনো বলছেন যে আপনি সরান নাই, কর্মকর্তারা সরিয়েছে। ভাই, যে কাজটা করছেন, যেটার জন্য আগের দিন বাহাদুরি করছেন, সেটা স্বীকার করার মতো সৎ সাহসটা নাই কেন? তার চেয়ে বরং নাই ভালো, নাই দিয়ে তখন স্বীকার করছেন বঙ্গবন্ধুকে জাতিপিতা মানেন না, ওনার সে গার্ডস আছে, আপনার তো নাই, আপনি যখন অন্যদিকে চলে যাচ্ছেন, এটা ঠিক না। আমি আসবো এই প্রশ্নে। আরেকটা জায়গায় বলেছেন, কেউ যদি সরকারি অফিস থেকে শেখদের ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন, তবে তিনি এই গণ অভ্যুত্থান ও গণচেতনার নিন্দায় নিন্দায় চেতনার নিন্দা জানালেন। মানে যদি কেউ আফসোস করে, সে গণ অভ্যুত্থানের এবং চেতনার নিন্দা করলো, এক বলতে চাচ্ছেন। দেখেন, এই জায়গাটা তো আমি বলে শেষ করে দিচ্ছি।
সেটা হলো যে গণ অভ্যুত্থান এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয়, যদি নামানো হয় তাহলে তার নিন্দা আপনারা করেছেন, এই উপদেষ্টারা করেছেন। কিভাবে করেছেন আমি বলি। শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে, অফিসের মধ্যে, বঙ্গভবনে, সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেষ্টাদের মাথার উপর থাকবে, এটা কিন্তু এই চেতনার অংশ না হয়ে থাকে, না হতে পারে, আমার কোনো সমস্যা নাই। এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান, ছবিটা ওখানে রেখেছে সংবিধান, আমি না আপনি না। তো সংবিধানটা কে উঠিয়ে রেখে, সংবিধানটাকে কে জীবিত রেখেছে? আপনারা রেখেছেন। আমরা কি বলেছিলাম এই সংবিধান আপনারা রাখেন? বলিনি। আপনারা প্রথম দিনই সংবিধানটাকে বাতিল করে দিতেন, আপনারা প্রথম দিনই সংবিধানটাকে স্থগিত করে দিতেন, তাহলে তো এই প্রশ্নগুলো উঠতো না। আমার প্রশ্ন কিন্তু মাহফুজ সাহেব বঙ্গবন্ধুর ছবি নিয়ে নয়, আমার প্রশ্ন কিন্তু বঙ্গবন্ধুর শাসন নিয়ে নয়, আমার প্রশ্ন কিন্তু Sheikh Hasina র ফ্যাসিবাদী শাসন নিয়েও নয়। আমার প্রশ্ন হলো যে আপনি সংবিধান মানতেছেন কেন? আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন? আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন? অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন? আপনি সংবিধানটাকে বাঁচিয়ে রেখেছেন, আপনি সংবিধানটাকে স্থগিত করেন নাই, বাতিলও করেন নাই। আপনি সংবিধানের আলোকে শপথ নিচ্ছেন, কিন্তু আবার সংবিধান মানছেন না, তাহলে কেমন হবে? আপনি শপথ দিয়ে বলেছেন, আপনি শপথ দেন নাই বলেন, আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ, সমর্থন ও নিরাপত্তা বিধান করিব, বলেননি? আপনি বলেছেন, তো নিরাপত্তা বিধান করতেছেন না কেন? সমর্থন করছেন না কেন? আপনি শপথ নেওয়ার সময় বলতেন যে আমি এই লাইনটুকু পড়বো না, তাহলে বুঝতাম আপনার গার্ডস আছে, তাহলে বুঝতাম আপনার মেরুদণ্ড আছে। বললেন না কেন তখন? তখন বলেন না এই কারণে এই শপথ না নিলে আপনি উপদেষ্টা হতে পারবেন না, আপনার উপদেষ্টা হওয়া প্রয়োজন। লোভ তো আপনার মধ্যে আছে কিছুটা ভাই। আপনি যখন বলতেন এই সংবিধানে মানি না, এই সংবিধানের অধীনে আমি শপথ নেব না, অথবা আপনার সিদ্ধান্ত নিতেন যে এই সংবিধানে আমরা স্থগিত রাখবো, এই সংবিধানের কোনো কিছু আমরা মানবো না, মানলেন না কেন? আপনি তো সংবিধানটা রেখেছেন, আপনি রেখেছেন, কিন্তু সংবিধান বাতিল করার ক্ষমতা আমার জনগণের নাই, আপনাদের আছে। সংবিধান স্থগিত করার ক্ষমতা আপনাদের আছে, যেটা নাকি সামরিক শাসকরা সবসময় করে, তারা তো সংবিধান স্থগিত করে দেয়, আপনারা করতেন না তো করি নাই। আপনারা স্থগিত করবেন না, সংবিধানটা রাখবেন, রেখে আবার মানবেন না, এটা হলো hypocrisy. This is called hypocrisy. তাহলে কি হবে?
আপনার মন্ত্রণালয়ের সমস্ত লোক যারা আছে তারা বলবে আমাদের উপদেষ্টা সংবিধানে কিছু মানে কিছু মানে না, আমি আমার সুবিধা মতো কিছু মানবো কিছু মানবো না, আমি আইন তো আমরা সব মানি না, আইন হলো এটা ইয়ার গণঅভ্যুত্থানের আইন, আমি কিছু মানবো কিছু মানবো না। এটা হলে কি পুরো দেশে একটা অরাজকতা আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন, এটা ঠিক না। আপনার কালকে সিদ্ধান্ত নেন যে সংবিধান আমরা স্থগিত করে দিলাম, নিতেই পারেন। গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আসছে, একটা বিপ্লবী সরকার, এই সংবিধান আপাতত আমরা স্থগিত করলাম, করেন, আপনাকে এই বিষয় নিয়ে কেউ কিছু বলবে না। আপনার শেখ মুজিব সেই মাথায় রাখেন না কোথায় রাখেন আপনার ইচ্ছা, কোনো বক্তব্য নাই। কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন, সমর্থন